হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং জানিয়ে আমি আমার নতুন ভিডিওটি শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই বেশ বেশ ভালো আছো। আর দেখো, সকালবেলা উঠেই চলে এসেছিলাম বাজারে। তোমাদের দাদাভাই গেছে ডিউটিতে, আর আমার দাদা তো এসছিলো, আগের ব্লগে দেখেছো তোমরা, তো এসেছিল আর কি। এটা আগেকার পুরোনো ভিডিও, সেই কারণেই বলছি। মানে তাও অনেক কদিন হয়ে গেল, 20-25 দিন হবে তা এরকম আগেকার ভিডিও শেয়ার করছি, সেই জন্য কিছু মনে করো না। তো আর আমার দাদা গেছে সেই বর্ডার ঘুরতে, মানে এখানে বর্ডার রয়েছে বাংলাদেশ ইন্ডিয়ার যে বর্ডারটা, তো সেখানে পেট্রাপোল বলে একটা জায়গা রয়েছে এখানে, তো ওইখানেই গেছে। আর হচ্ছে আর টুকিটাকি এখানে আরও অনেক কিছু আছে, সেগুলো ঘুরতে গেছে, বেরিয়েছে। আর আমি এদিকে গেছিলাম বাজারে। তোমাদের দাদাভাই তো সময় পাইনি, যেহেতু এখন মানে অফিসে সকালবেলার থেকেই ডিউটি ছিল, তো সেই কারণে আমি গেছিলাম। তো কী কী এনেছি সেটা একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম।
তো ডিউটিতে গেছে, তো ডিউটি থেকে কখন ফেরে সেটাই দেখা যাক। আর ওপরে দিদিভাইদেরও বলেছি, ওরা যাবে কি না জানি না সঠিক, যদি যায় তো ভালোই হবে, সবাই মিলে একসঙ্গে আনন্দ করা হবে। তো এখন এটুকুই শেয়ার করলাম, পরে আবার আসছি। কথা আমার দাদা তো এসছে, দাদার জন্যই আর কি thakurnagar মেলাতে যাওয়া। তোমাদের দাদাভাইও এমনি মানে কাছে থেকে দেখেনি, ডিউটিতে গেছিলো কিন্তু কাছে থেকে দেখেনি, ও স্টেশনের কাছে আশেপাশে ডিউটি করেছিল, তো সেই কারণে আর কি সবাই মিলে এখন ঘুরতে যাব। এখন না, মানে আর কি বিকেলে ও আসুক ডিউটি থেকে, তখনই যাব। আর আমার দাদা তো এখানে আসলে মানে যেখানেই যাক না কেন, কোথাও গেলে ও বাড়িতে সীমাবদ্ধ থাকে না, মানে বেরিয়ে পড়ে। তো একা একাই বেরিয়ে পড়েছে। এখন পেট্রোপল বর্ডারের দিকে গেছে, মানে ইন্ডিয়া বাংলাদেশ যে বর্ডারটা রয়েছে, বর্ডার রয়েছে, সেখানেই ঘুরতে গেছে। আবার ও বলছিল ইস্কন মন্দির রয়েছে এখানে, ইস্কন মন্দির বলতে ইস্কন মন্দিরের শাখা আছে, তো সেখানেও যাবে বলছিল, তো ওটাই করে আর কি, সেটাই।
তো দেখতেই পাচ্ছ সকালবেলা করেছিলাম এই যে ঘুগনি। তো দাদা বললো সেরকম কিছু খাবে না, তাই সকালে সেরকম আর কিছু খাইনি। ও ঘরে আসতে আসতে লেট হয়েছিল। আর তারপরে দেখো এখন দুপুরের জন্য রান্না করছি, মাংস রান্না হচ্ছে। তো আর কি কি হচ্ছে আমার, এই যে স্যালাডটা হলো তোমাদের দাদাভাই কেটেছে। এখন আমাদের দুপুরের খাবার হবে, খাওয়া আর কি হবে। দাদাভাই ডিউটিতে গেছিলো, আবারও যাবে বলে। তো রান্না বান্না এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু কষা মাংস রেখে দিয়েছি, আর উচ্ছে ভাজা, আর সকালে হচ্ছে ঘুগনি রয়েছে, আর এদিকে হচ্ছে আমের চাটনি করেছি, আর এই যে মাটন রান্না করেছি। ভাত বাড়া হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হবে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবারও আসছি পরে। তো দেখতেই পাচ্ছ এরপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আমি আর আমার দাদা চলে এসেছি হচ্ছে স্টেশনে, বনগাঁ স্টেশনে। thakurnagar যাব। এর দুটো স্টেশন পরেই হচ্ছে thakurnagar, মানে বনগাঁ থেকে হাওড়া শিয়ালদার দিকে যেতে দুটো স্টেশন পরেই হচ্ছে thakurnagar. আর তোমাদের দাদাভাই আসবে পরের ট্রেনে, কারণ হলো তো দেখতে পাচ্ছ এখন বাজে 7:20। তো আমরা thakurnagar এ এসে পৌঁছেছি। আর তোমাদের দাদাভাই ও আসবে হলো পরে আসবে, কারণ ও ডিউটিতে গেছে। ও একবারে ডিউটির ওখানে থেকেই আসবে, গেঞ্জি নিয়ে গেছে, ইউনিফর্মটা খুলে তারপরে ও আসবে, একটু পরে আসবে। তো দেখো এইটা হলো একদম thakurnagar নেমেই একটা মন্দির রয়েছে, সেটা একটু তোমাদেরকে শেয়ার করে দিচ্ছিলাম, এই যে ওখানকার। আর তারপরে স্টেশনের পাশ দিয়েই রাস্তা রয়েছে, ওখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো দাদা আর আমি যাচ্ছি এখন, ও একটু পরে আসবে। তো তোমরা যদি কেউ কখনো thakurnagar এ আসো, তো হচ্ছে বনগাঁ দিয়ে আসলে এইভাবেই আসতে হয়, মানে বনগাঁ স্টেশনে এসে মানে ওই দুটো বা তিনটে এরকম স্টেশন পরেই হচ্ছে thakurnagar. thakurnagar এ নেমে এখান থেকে মানে রেল স্টেশন বরাবর, রেল স্টেশনের পাশ দিয়ে মানে একটা রাস্তা রয়েছে, তো রাস্তা বরাবর পুরো সোজা আসলেই thakurnagar এ যে মন্দিরটা রয়েছে হরিচাঁদ গুরুচাঁদের, তো ওইখানে চলে আসতে পারবে। দেখো আমরা চলেও এসেছি, এখন যাচ্ছি, মানে মন্দিরটার কাছাকাছি ওখানে গিয়েই আমরা ওয়েট করব তোমাদের দাদাভাইয়ের জন্য। তো তোমাদেরকে একটু শেয়ার করছি এখানে কি কি দোকান পাশারি বসেছে সেগুলো একটু দেখাচ্ছিলাম। অনেক দোকান বসেছিল। তো তারপরে আমরা ওখানে গিয়ে ওই যে পুণ্য স্নানের যে একটা পুকুর রয়েছে, ওই পুকুরের কাছাকাছি ওখানে গিয়ে একটু বসে থাকবো। তারপরে ও আসবে, তারপরে একসঙ্গে দেখবো। আর এই তো মানে ওই যে পুকুরটা রয়েছে, পুকুরটা যাওয়ার আগে এই মন্দিরটা ছোট করে একটা মন্দির রয়েছে, যেটা ওই স্টেশন থেকে নামলাম যখন তখনও দেখেছিলে, ওই রকমই সেম একটা মন্দির মানে মূর্তি করা রয়েছে। আর এই যে এটা ছিল 6 থেকে 12ই এপ্রিল, তো আমরা গেছিলাম ধরো 11ই এপ্রিল, মানে একদিন আগে শেষ হওয়ার আগের দিনে গেছিলাম। তো বুঝতেই পারছো কবেকার ভিডিও এটা, এটা 11ই এপ্রিলের ভিডিও। তো এটাই হলো সেই পুকুরটা যেটাতে লক্ষ লক্ষ মানুষ মানে স্নান করে, যেটা আমি নিজে দেখিনি চোখে, শুনেছি সেটাই বললাম। তো এই পুকুরে এমন অবস্থা মানে কি বলবো, মানে পুকুরের কাছাকাছি থাকা যাচ্ছে না, মানে সেরকমভাবে থাকা যাচ্ছে না, কিন্তু অনেকেই যাচ্ছে একটু হাতে করে জল নিচ্ছে, মানে জলটা পুরো নষ্ট হয়ে গেছে, মানে অতজনের স্নান করা বুঝতেই পারছো। তো তোমাদের দাদা ভাই মানে চলে এসছে এদিকে, কারণ পুকুরটা দিয়ে মানে কী বলতো জলটা দিয়ে একটু গন্ধ বেরোচ্ছিলো, তো সেই কারণেই বললাম। তো পরে আবার ঠিক করবে আশা করি। তো দেখো তোমাদের দাদাভাই পৌঁছে গেছে, আমরা এখানেই বসেছিলাম, বসিনি মানে ঘুরে ঘুরে দেখছিলাম, দাদা তো বসে থাকে না, সব ঘুরে ঘুরে দেখছিলো। তো তারপরে আমরা একদম মেন মন্দিরের কাছে সামনে চলে এসেছি, এখন একটু প্রণাম করতে যাব। হচ্ছে প্রথমে তোমাদের দাদাভাই যাবে, তারপরে আমি যাব, দাদাও গেছিলো। তো দেখো এখান থেকেও পুকুরটা একবার দেখাচ্ছি, মানে পুকুরের পুরো আস্তরণ পড়ে গেছে, আর সেই মানে জলের যে বিন্দু বিন্দুগুলো সেই রকম টাইপের হয়েছে ফোঁটা ফোঁটা। তো আর এই যে সামনে মানে পুরো বাতাসা দিয়ে মানে এই যে দেখছো সামনে যে মাটিটা, এগুলো পুরো আঠা আঠা হয়ে গেছে, মানে কি বলবো, যেদিন মানে প্রথম দিন ছিল তাহলে সেই দিন বোঝো কীরকম হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ভিডিও করে দিয়েছে। আমি এখন মন্দিরে উঠছিলাম মন্দিরে প্রণাম করার জন্য। তো ওখানে প্রণাম করার পরে হচ্ছে বাতাসা, এখানকার মেন প্রসাদ হলো বাতাসা, তো বাতাসা দিয়েছিল। তারপরে দেখো মেলা টেলা ঘুরে কিছু টুকিটাকি কেনাকাটা করেছিলাম। তো তারপরে এই যে এই কার রেসিংয়ের কথা তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, যারা ওই আগের ভিডিওটা দেখোনি দেখে নেবে।
তো ওখানেও বনগাঁ মেলাতে গেছিলাম, সেই মেলার ভিডিও রয়েছে। তো দেখতেই পাচ্ছ প্রথম যখন উঠছিলাম তখনই আমার ভয় লাগছিলো। তো অনেকক্ষণ আমরা ওখানে উঠে মানে ওয়েট করছিলাম, লোকজন পুরো কমপ্লিট হলো তারপরে শুরু করলো। তো দেখতেই পাচ্ছ পুরো কীরকম মানে অবস্থা, আমার তো এই দেখে মানে খুব ভয় করছিল। আমি ওকে বলছিলাম আমাকে নিচে নামাও, বন্ধ করো এগুলো, বন্ধ করো, শুধু এরকম একটা ব্যাপার। তো দেখো এখন চার চাকাও যাচ্ছে প্লাস বাইক। আর এই যে এখানে একটা মেয়ে উঠবে, আর হ্যাঁ মেয়েও আছে আর ছেলে, দেখো মানে গাড়ি চালাতে চালাতে এইরকম ঘুরছিল। তো বেশি ভিডিও করা হয়নি, এইটুকুই করেছি, মানে ভয়ে ভয়ে ভীষণ কাঁপছিল আমরা যেখানে দাঁড়িয়েছিলাম। তো তারপরে দেখো হচ্ছে আমি আর কিছু খাইনি, দাদার হচ্ছে ও রোল খেলো। আর কারণ আমি বাইরে জিনিস খাচ্ছিলাম না, যেহেতু আমার টাইফয়েড হয়েছিল। এখন রিসেন্ট টুকিটাকি খাচ্ছি, কিন্তু সেই সময়টা খাচ্ছিলাম না বাইরের খাবার অতটা। তো তারপরে হচ্ছে এই যে তোমাদের দাদার এইটার খুব নেশা, মানে গুলি বেলুনে যে গুলি মারার সেই ওই জিনিসটা সব জায়গায় যেখানেই দেখে সেখানেই মানে এটা খেলবে ও। তো তারপরে কয়েকটা মেরেছিল, তো বেঁধেছিল হলো এই লজেন্স দিয়েছিল আর কি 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 হচ্ছে ছোটোবেলায় আমরা খেলা করতাম ঘুরুনি টাইপের। তো দেখো দেখাবে। আর এইগুলো তো সেরকম কিছু বাঁধে না, মানে ওই মানে সেইভাবেই ওদের টিকিটের ইয়েগুলো করা থাকে। অনেক কিছুই থাকে, দেখে মনে হবে এইগুলো যদি বাঁধে বা, কিন্তু সেরকম কিছু। তো তারপরে মোটামুটি কিছু ঘুরে আমরা চলে এসেছিলাম স্টেশনে, thakurnagar স্টেশন হচ্ছে। তো তারপরে এসে দেখলাম ট্রেন অনেক লেট, যেহেতু ট্রেন লেট ছিল তো তোমাদের দাদাভাই ফ্রুটি নিয়ে আসলো। তাও তারপরে ট্রেন চলে এসেছিলো, আর কোনো ভিডিও করা হয়নি। সো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই খুব খুব ভালো থেকো। আর আমার আরও অনেক নতুন ভিডিও আসবে, সেগুলোর দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো।
So thanks for watching. Don't forget to subscribe.